আরে হইছে হইছে, আইছে।
ও লিডার, লিডার, লিডার অনেক দিন ধরে খুঁজছি।
আরে ভাই আইছে আইছে।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
এই লিডারের সাথে আপনি ছবি তুলতেছেন, মানে লিডার আমি আপনারে অনেক দিন যাবত খুঁজতেছি।
আলহামদুলিল্লাহ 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 ভাই।
লিডার বিশ্বাস করেন, কালকেও আমি পল্টনে যাই খুঁজছি।
হ্যাঁ হ্যাঁ সবাই খোঁজে ভাই, আপনাকে প্রতি একটা মহব্বত আছে
লিডার এখন কথা হইলো কি জানেন, আমার বাড়ি হচ্ছে ভোলাতে। লিডার আমার দুই আসন থেকে একটা নমিনি দেওয়া যায়।
না? সাফ সাফ সত্য কথা বলি আপনারে, মনের কথাটা বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আমার দলটা নিবন্ধন নাই, এক।
আচ্ছা
দুই নম্বর, আমি যখন নিব নমিনেশনের জন্য ফেসবুক ভাইরাল করছিলাম, আমার নিজস্ব পার্সোনাল ফেসবুক, সেটা আঠারো হাজার ফলোয়ার ছিল, আঠারো হাজার ফলোয়ার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফেসবুকটা হ্যাক হওয়ার পরে আর এখন আমার আরেকটা নতুন ফেসবুক, এইটা আমার মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার ফলোয়ার।
হুম হুম হুম
তখন যখন আঠারো হাজার ফলোয়ার তো অনেক বেশি ফলোয়ার ছিল, তখন আমি বক্তব্য দেওয়ার সাথে সাথেই তিনশো আসনে আমি ভাবছিলাম দুই তিনশো লোক হইব না, নয় থেকে দশ হাজার লোক।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দেখি যে এলাকায় দেই তিনশো আসনের লোক নাম লিখছি, মানে আমার নামে বেনামে যার যার মতন কইরা পোস্ট করতেছে, খালি যার যার মতন করে পোস্ট করতেছে। এখন আমি কেউ নমিনেশন দেও না, মানে তিনশো লোক লেখতে লইছি, এমন টাইমে নয় থেকে দশ হাজার লোক এমপি প্রার্থী। এখন আমি কাউরে চিনিও না, আমার নামে ফেসবুক করে, আমার নামে ইউটিউব করে, আমি জানি শুনে আমি বলি।
না লিডার শোনেন শোনেন
পরে লাস্টে আমি চিন্তা করলাম, ফোন দিছে আমারে কিছু কিছু লোক ফোন দেওয়া করে, তোমার তোমার নামে দুইজন তিনজন এক এক এলাকায় বন্ধু বান্ধব একজন আরেকজন লগে মারামারি করে লাই, কয় হ্যাঁ রে নমিনেশন দিব কে আরে নো। পরে আমি চিন্তা করলাম আমার দল তো নিবন্ধন নাই, আমি তো নিবন্ধন লইমু বিভিন্ন নিবন্ধিত দল, ধরেন বিপিনুরের দল, জোনায়েদ সাকির দল, বিভিন্ন দল থেকে নিবন্ধন কিছু খালি থাকলে ওইখানে আমি কিছু কিছু দুইজন চারজন পাঁচজন করে দিয়া তরুণ প্রজন্মগুলি একটু দাঁড়া করাবো, যাতে আগামীতে ভবিষ্যৎ প্রজন্ম স্বপ্নটা পূরণ করে। স্বপ্ন পূরণ করা মানে আমি রাস্তাঘাট থেকে নেতা হয়েছি, আমি চিন্তা করি যে এইসব ছেলে পেলে স্বপ্ন আছে, রিক্সাওয়ালার পোলা এমপি মতো। এখন দেখি যে তিনশো আসনে নয় দশ হাজার লোক আবার জেনে যায় হেনে খালি সেলফি তোলে, জেনে আমার বিরক্ত করে, আমি কাজে যাই ব্যক্তিগত আমার পার্সোনাল কাজ ইনকাম করবো, হেনে সেলফি তোলে। পরে লাস্টে দেই যে নিজেরা নিজেরা মারামারি করে পদ লইয়া, কয় যে জেরাতের মতন পদ লইয়া দুইজন আর তিনজন, এক এলাকার তিন বন্ধু, এক বন্ধু এমপি পদ চাইছে, আরো তিন বন্ধু নিজেরা নিজেরা ফেসবুকে দিয়া তিন বন্ধু মারামারি লেগে গেছে।
লিডার
এখন মারামারি মবের ভয়ে তারপরে কমিটি মমিটি সব বাদ দিয়ে দিছি, যেহেতু আমার দল নিবন্ধন নাই, এমপি কোনো দিমুই না। আমি আগে যেরকম একা ছিলাম দুই হাজার তিন সালের মার্চ মাসের বিশ তারিখে আমি পার্টির চেয়ারম্যান, এই একা ছিলাম, এখন আবার একলা হয়ে গেছি গা। এখন খালি আমি জেনে যাই হে নেই পাবলিক ধরে একটা নমিনেশন, এখন কি কমু পাবলিক আপনার মতন আপনার মতন এরকম ধরে, এখন আপনারা সেলফি বলেন।
না এখন বিষয়টা শোনেন শোনেন না শোনেন শোনেন একটু কথাটা শোনেন। আমি হচ্ছে ভোলার ছেলে, ভোলার আমার এলাকায় দুই আসন থেকে আমার একটা নমিনেশন দেন।
আমার কোনো নমিনেশন নাই তো, আমার তো কোনো নমিনেশনই নাই, সব নমিনেশন বাদ।
শুনেন, নমিনেশন সিট খালি নাই জনকল্যাণ পার্টি থেকে।
হ্যাঁ, তবে আমি এখন ছাত্র সংগঠনটা চালু করতেছি একটা কারণে। ছাত্র সংগঠনের ছাত্রদের বয়স তো আর পঁচিশের উপরে না, আঠারো বাইশ বিশ। এগোদি আমার ছাত্র সংগঠনটা ছাত্র রাজনীতি করবো, আমি লগে থাকবো উপদেষ্টা হিসাবে। আমি যেহেতু এখনো স্টুডেন্ট, বিএ একটা ফেল করছি একটা সাবজেক্টে, আবার দিমু। আমার সিনিয়র নেতারা বড় রাজনীতি করবো, এমপি মন্ত্রী হইবো। এবার আমি এমপি মন্ত্রী হওয়ার কোনো ওইরকমই না, আমি ভবিষ্যৎ জেনারেশন, এই অল্প বয়সে এমপি মন্ত্রী হওয়াটা বেশি সুবিধাজনক মনে করি না। আর দাঁড়াইলে দাঁড়াজ্ঞা, ছেলে পেলেরা দাঁড়াজ্ঞা, স্বতন্ত্রভাবে দাঁড়ানোর যেহেতু সুযোগ আছে, আমার দলের দরকার হয় না। আর আরেকটা কথা হইলো, আমার ছাত্র রাজনীতি কইরা আমার দলটারে নিবন্ধন করার জন্য ছাত্র কমিটি ডাক দিছি, এমপি মন্ত্রী নাই, কিন্তু এখনো কোনো লোক হয় না, মাত্র বারো জন লোক হয়েছে। ছাত্র কমিটিতে কেউ আইতে চায় না, সবাই খালি এমপি হইতে চায়। এখন আমি এসব যুগ ঝামেলা নিতে চাই না। কেউ যদি ছাত্র রাজনীতি করতে চায়, আমার একশো বিশটা থানায় একশো বিশ জন ছাত্র লাগবো, একশো বিশ জন ছাত্র একশো বিশটা অফিস লাগবো, তাহলে আমি দল নিবন্ধন পাবো। ওই রকম কেউ যদি আমার ছাত্ররা, আমি কেউ নমিনেশন দিব না, আমার যদি কেউ দল আমার দলটা নিবন্ধন করার জন্য অফিস নিয়ে আমার নিবন্ধন করার জন্য সহযোগিতা করে, তিন চার বছরের ভিতরে আমি দলটা নিবন্ধন করবো। এর আগে বিভিন্ন নির্বাচন হয়ে যাবো, এই নির্বাচনে আমি অংশগ্রহণ করবো না, পরের নির্বাচন অংশগ্রহণের জন্য আমি আমার দল নিবন্ধনের জন্য কেউ যদি আমার ছাত্ররা সহযোগিতা করে, আমার ছাত্র কমিটিতে যোগ দিতে পারে।
আচ্ছা লিডার।